আজকে তোমাদের সাথে শেয়ার করি চলো যে আমার অঞ্চলে সবচাইতে জনপ্রিয় জিনিসটা আমরা হচ্ছে কিভাবে বানাই, যেটা হচ্ছে কুমড়া বড়ি। অনেকেই কুমড়া বড়ি চিনে, আবার হচ্ছে অনেকেই চিনে না। তো সেটাই আজকে দেখাচ্ছি আমরা কিভাবে বানাই, মানে আমার অঞ্চলে কিভাবে বানানো হয়। এখানে হচ্ছে বিকালবেলা আমরা হচ্ছে কিছু কুমড়া হচ্ছে কেটে দেন হচ্ছে এটাকে কুড়ে নিচ্ছিলাম, কারণ এটাকে হচ্ছে মানে প্লেটের একটা ধারালো অংশ আছে কোড়ানো যেটা বলে, সেইটা দিয়ে হচ্ছে এখন কোড়াবে। আর এই দিকে হচ্ছে সকালবেলা ডাল ভিজিয়ে রাখছি, সেগুলাই ধুয়ে ধুয়ে উঠানো হচ্ছে। এখন হচ্ছে এইটা নিয়ে আসছি আমরা পুকুরে, কারণ পুকুরের পানি দিয়েই ধুতে হবে, কারণ হচ্ছে কলের পানি বলো বা ট্যাপের পানি বলো, ঠিক আছে? তো এই পানিগুলা দিয়ে যদি আমি ধুই তাহলে হচ্ছে আমাদের ডালটা কালো হয়ে যাবে। এই কারণে হচ্ছে আমরা পুকুরে আসছি এটা ধোয়ার জন্য। তো এই যে দেখো এখানে হচ্ছে আমার ননদ হচ্ছে সব কিছু সুন্দরভাবে ধুয়ে নিচ্ছে। আর এই যে পরের দিন সকালে ভোরবেলা দেখো কতটা কুয়াশা পড়ছে ভাই। এইখানে হচ্ছে আমি দাঁড়ায় আছি শুধুমাত্র, মানে তোমাদের ভাইয়া হচ্ছে আসবে এখন, ডালটা হচ্ছে মিলে ভেঙে নিয়ে দেন হচ্ছে আসবে, তারপরে হচ্ছে আমরা বড়িটা দিব সেজন্য। টিনের ওপর কিন্তু অনেক কুয়াশা দেখো, এখন হচ্ছে হালকা হালকা রোদ উঠছে, মিষ্টি মিষ্টি রোদ, ভালোই লাগতেছে সকালবেলা, শীতের সকালে। এইখানে হচ্ছে সবচেয়ে কষ্টের কাজটা এখন করতে হবে, যেটা হচ্ছে ফেনানো। এই ফেটানোটা মানে এত যে কষ্টের তা কি বলবো, মানে ঘন্টার পর ঘন্টা তুমি হচ্ছে ফাটানোর পরেও তোমার হাত ব্যথা করবে, বাট হচ্ছে তাও হবে না। এটা হচ্ছে অনেকেই অনেক সুন্দরভাবে পারে, কিন্তু আমি পারি না। আমি হচ্ছে অনেক সময় লাগে আমার এটা করতে, কারণ হচ্ছে আমি এটা করতে পারি না। তো যাই হোক, এখানে আমার দুইটা ননদ ছিল, তাই আর কি করতেছিল, আর আমি জাস্ট ভিডিও করতেছিলাম। তো এই যে একে একে করে হচ্ছে এখন নেটের উপর এই বড়িগুলা দিয়ে দিচ্ছে, দেখো কত সুন্দর লাগতেছে। আমি কিন্তু বড়ি কাটতে পারি, বাট আমারগুলা একটুখানি ছোট হয়ে যায় সাইজে, তেমন একটা পারি না। এইখানে দেখো দুইটা নেট ভর্তি আমরা কিন্তু হচ্ছে বড়ি দিছি। আর অনেক সুন্দর রোদ আসছে মাশাআল্লাহ, মানে রোদ না হলে আমার বড়িগুলো হচ্ছে নষ্ট হয়ে যেত। তো আমি হচ্ছে 2-1 ঘন্টা পর পর মানে উল্টে পাল্টে দিচ্ছিলাম যাতে সব দিকে হচ্ছে রোদ লাগে আর কি। এই যে দেখো মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর হচ্ছে হইছে। আজকে এই একদিন রোদ খাওয়ার পরে আমি এটা হচ্ছে নিয়ে রুমের মধ্যে রেখে দিব। পরের দিন দেখো এই যে রোদ্রে দিছি, এখন কিন্তু নেট থেকে এটা অনেকটাই আলাদা হয়ে আসছে। এখনও এইগুলাকে কিন্তু আমার কয়েকদিনই হচ্ছে রোদে দিতে হবে। দেখো এই যে আমি হচ্ছে সব কিছু মানে সবগুলো আমি উঠাই ফেলতেছি আর কি, কারণ নেটের মধ্যে এখন আর মানে রাখা যাবে না, এগুলো এমনিতেই ঝরে ঝরে পড়ে যাবে যখন আমি উঠাইতে যাব। তো যাই হোক, আমি আরও কয়েকদিন রোদে দিব। এটা হচ্ছে যতদিন রোদে সুন্দরভাবে দিয়ে একেবারে হচ্ছে আমি কোনো কন্টেনারে ভরে রাখবো, তো ওইটা হচ্ছে অনেক দিন ভালো থাকবে আর কি। তো এই যে দেখো থার্ড দিনও আমি রোদে দিছি, আরও 2-1 দিন আমি হচ্ছে দিব। তো একেবারে কিন্তু এটা একদম হালকা হয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।